আপনারা Kunal Ghosh এর নামে বারবার বলেন, লোকটা চ্যালেঞ্জ করে, একদম তৃণমূলের মুখপাত্র চ্যালেঞ্জ করে সাত দিনে কিন্তু গ্রেপ্তার করিয়েছেন এবং সেই কথা উনি তিন দিন আগে বলেছে, তিন চার দিনের মাথায় কিন্তু গ্রেপ্তার হলো।
তো বিষয়।
এই Kunal Ghosh কিন্তু পরিষ্কার বলেছিল দলের বিরুদ্ধে বেশিরভাগ অভিযোগ নয় সন্দেশখালিতে, ব্যক্তি ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ। কিভাবে এই এই খণ্ডন করবে?
যখন এই ইন্টারভিউ নিচ্ছ তখন থেকে আড়াই ঘন্টা আগে সম্ভবত Kunal Ghosh স্পোক্সপারসনের পদ থেকে রেজিগনেশন দিয়েছে, খুব ভুল না করলে। ফলত একজন আম আদমি উনি কি বললেন না বললেন একটা তার রিয়াকশান করতে হবে, তাহলে তো আমাকে এখন সবার কথা রিয়াকশান করতে হয়, খুব একটা ধাতব্যের মধ্যে ফেলছি না।
না, একেবারেই তাই। পরিষ্কারভাবে তিনি রিজাইন করার আগেও বলেছিলেন যে শুভেন্দুকে কি একা আমার গালাগালি করার দায়িত্ব, মানে এই দায়িত্ব কি তৃণমূল দেয় এখন মুখপাত্রদের যে কোনো একজন ব্যক্তি বা কোনো একজন দলের নেতাকে শুধুমাত্র কাউন্টার করার জন্য?
শোনো, আমি তোমাকে আবার বলি, Trinomool Congress দলটা তৈরি হয়েছে, এখন এই মুহূর্তে পরিচালিত হচ্ছে যত গুন্ডা, বদমায়েশ, লম্পট, দুশ্চরিত্র, দুর্নীতিবাজ, এই সব কিছু নিয়ে একটা দল তৈরি হয়েছে, যাদের মাথায় বসে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং গোটা রাজ্যের যত চোর চিটিংবাজরা আছে এরা অক্সিজেন পাচ্ছে এবং এরা মনে করছে সরকারটা এদেরই সরকার। শুভেন্দু অধিকারী আজ থেকে তিন বছর চার তিন বছর আগে অবধি এই তৃণমূল কংগ্রেসের সম্পদ ছিলেন। তৃণমূলের যা দুর্নীতি তা শুভেন্দু যাওয়ার পরের দুর্নীতি নয়, শুভেন্দু যাওয়ার আগের দুর্নীতি। তাই জন্য আমি যখন Trinomool Congress কেউ বলে, আমি এখনও শুভেন্দুকে Trinomool Congress ছাড়া তো ভাই ধরি না, কারণ শুভেন্দু অধিকারী তৃণমূলে থাকবার সময় যা যা দুর্নীতি হয়েছে তার দুর্নীতির দায় কেন শুভেন্দু নেবে না? আর আজকের দিনে দাঁড়িয়ে শুভেন্দু BJP তে চলে গেছে বলে শুভেন্দু অধিকারী সাফসুতরা, আর Trinomool Congress এখন আঙুল তুলে দুজনে মিলে তু বড় চোর, আর ও বলবে তু বড় চোর, এটা নিয়ে দুজনে মিলে ঝগড়া করবে। এটা একটা এন্টারটেনমেন্ট হতে পারে, কিন্তু এর কোনো পলিটিক্যাল রিয়ালিটি নেই।
আবারও তারকা প্রার্থী, একেবারে দিদি নাম্বার ওয়ানের মঞ্চে একদিকে সন্দেশখালি জ্বলছে, মানুষের ক্ষোভে ফুঁসছে সন্দেশখালি, বিচার চাইছে, অন্যদিকে দিদি নাম্বার ওয়ানে গিয়ে একেবারে নাচের ভঙ্গিমায় কিন্তু Mamata Banerjee, একটা প্রশাসনিক প্রধান একজন, তিনি ওই মুহূর্তে রাজ্যের ওই অবস্থায় তিনি নাচছেন দিদি নাম্বার ওয়ানে। আজকের খবর রচনা ব্যানার্জি প্রার্থী হতে পারেন তৃণমূলে?
তৃণমূল কংগ্রেসের রচনা ব্যানার্জি প্রার্থী হতে পারেন, সম্ভবত মেদিনীপুরের কোথাও থেকে প্রার্থী হতে পারেন, এটা হচ্ছে বহু পুরনো খবর। কিন্তু আবার বলছি, আসলে যে আন্তরিকতা, বাংলার মা বোনেরা ভেবেছিল যে Mamata Banerjee তাদের মতোই একজন একজন মহিলা, তাই জন্য ভোট দিয়ে একজন মহিলাকে তারা জিতিয়েছিলেন। এই তো আবেগ, বাংলা তার নিজের মেয়েকেই চায়। কিন্তু Mamata Banerjee তার নিজের বাংলার বাকি মেয়েদেরকে নিজের কাছে চায় না। সেই জন্যেই সন্দেশখালির মা বোনেরা যখন রাস্তায় নেমে গণধর্ষণের প্রতিবাদ করেছেন, তখন Mamata Banerjee তাদের উদ্দেশ্যেই বলেছেন তোমাদের মুখ কেন ঢাকা। ঠিক যেমনভাবে পার্ক স্ট্রিট কাণ্ডের সময়তে এই Trinomool Congress একসময় আঙুল তুলে ধর্ষিতার চরিত্রের দিকে আঙুল তুলেছিল, ঠিক যেমন হাঁসখালির সময়তে বাচ্চা মেয়েটির চরিত্রের দিকে আঙুল তুলেছিল, এটা তৃণমূল কংগ্রেসের ন্যাচারাল স্বভাব। উনি টেলিভিশনের দিদি নাম্বার ওয়ান হতে পারেন Mamata Banerjee, কিন্তু বাংলার দিদি নাম্বার ওয়ান উনি আর নয়, এটা বোঝা গেল।